তোমরা আমায় চিনো?
না ভাই, আমরা তো চিনলাম না।
চিনলা না? এলাকার দিয়ে যাও দেখে সালাম টালাম দাও না।
আপনারে সালাম দেবো কে ভাই?
আমি ভাই লোক, তোমরা বাইরে নিশ্চয়ই চেনো।
হুম, তো কি হয়েছে কি? আমার
তা আমাদেরকে যে সালাম দিলা না, এটা তো একটা বেয়াদবি করছো। কান ধরো, দোটা কান ধরো।
কান ধরাই লাগবে ভাই।
আবার কান ধরা লাগবে মানে? আমি ভাই লোক, আমার সালাম দাও না।
কান ধরবো মানে ভাই, আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ, কথা হচ্ছে।
ওরে মারে কান্দা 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 কান্দা। তোর ভাই কেডা? বাইরে কবি আমলা দেখা
ওট ওট, বয় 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 বয়
বয় ওঠ ব
ওট বয় ওট।
বসে থাক, চোখ বন্ধ কর, চোখ চোখ বন্ধ কর।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, বয় ওট।
বয় ওঠ বয়।
আজ মাসের কয় তারিখ?
আজ মাসের তিন তারিখ।
আজ আমরা বেতন পাবো,
হয় বেতন পাবা,
আর তোর সুদের টাকা দেবো আজ।
এরও দিতে হইবে।
কথা তো শেষ, যা দিব না।
বুঝলাম না, যে কমু আমি হ্যাঁ কও তোরা, এইরকমই তো হয়, তাই উল্টো সিধা ঘোরাফেরা লাগে।
এই বেটা, সুদের বাইরে উল্টা পাল্টা কথা কবে বুঝুত নি, সম্মান করি কথা কর।
ও ভাই, আপনারা কোথায় গেছিলেন?
হ্যাঁ, এখন দোকানদারি লিয়ে কথা কইতে আসো, সম্মান করে কথা কওয়া লাগবে, বুঝছো? কই গেছিলাম এটা তো তোর জানার এখতিয়ার নাই। ওই চা খাইতে গেছিলাম, দুইটা স্যামরার লগে গ্যাঞ্জাম হয়েছে, একটারে চোপড়াইছি আর একটা দৌড়াইছে, আর একটারে মারতে পারিনি, এই জালটা রয়ে গেছে, আর কারে মারি ঠিক নেই। যা, আমার মনে হয় যাওয়াটা ভালো তো।